অবিশ্বাস্য হলেও সত্যি, এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সালের পঞ্চম ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সালের পঞ্চম ম্যাচে বাংলাদেশের মুখোমুখি হবে শ্রীলঙ্কা। এই খেলাটি অনুষ্ঠিত হবে শেখ আবু জায়েদ ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। এই খেলার ফলাফল বাংলাদেশ এবং শ্রীলঙ্কার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সালের বি গ্রুপে বাংলাদেশ ইতিমধ্যে একটি ম্যাচ খেলেছে, যেখানে একটিতে জয়লাভ করে দুই পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে। অপরদিকে শ্রীলঙ্কার পক্ষে এটি হচ্ছে তাদের প্রথম ম্যাচ, তাই তো শ্রীলঙ্কা চাইবে এই ম্যাচে জয়লাভ করে পয়েন্ট টেবিলের শক্ত অবস্থান ধরে রাখতে। এদিকে শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে শ্রীলঙ্কা দল কিছুটা হলেও এগিয়ে থাকবে। যদিও বাংলাদেশ সম্প্রতি শ্রীলঙ্কার বিপক্ষে তাদেরই ঘরের মাটিতে সিরিজ হারিয়েছে, তাই তো এই ম্যাচটি বাংলাদেশের জন্য হতে পারে অনুপ্রেরণার ম্যাচ। এছাড়াও এই দুই দলের সর্বশেষ পাঁচ দেখায় বাংলাদেশ তিনবার জয়লাভ করে এগিয়ে আছে। দুই দলের সাম্প্রতিক ফর্ম বিবেচনা করলে বাংলাদেশ পাকিস্তান, শ্রীলঙ্কা এবং নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ জয়লাভ করেছে। অপরদিকে শ্রীলঙ্কা জিম্বাবুয়ের মতো দলের কাছেও হেরেছে। তাই তো এই ম্যাচ নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে শ্রীলঙ্কা এগিয়ে থাকলেও সবাইকে চমকে দিয়ে একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি বাংলাদেশের পতাকা সম্বলিত খাবারটি খেয়ে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশই জিততে চলেছে। তো দর্শক, এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সালের পঞ্চম ম্যাচে বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা, কে জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনের মাধ্যমে।